পৃথিবী ছাড়া আর কোথায় থাকতে পারে আমাদের ভবিষ্যৎ? লাল গ্রহ মঙ্গল আজও ধরে রেখেছে হাজারো রহস্য, যেখানে রোভার চলে আর মানুষ বসতি গড়ার স্বপ্ন দেখে। মঙ্গল সৌরজগতের চতুর্থ গ্রহ। লাল রঙের কারণ এর পৃষ্ঠে থাকা আয়রন অক্সাইড বা মরিচা। ভাইকিং থেকে কিউরিওসিটি, পার্সিভিয়ারেন্স, মঙ্গলে পাঠানো রোভাররা সংগ্রহ করছে মাটির নমুনা ও প্রাচীন জীবনের প্রমাণ। বিজ্ঞানীরা পেয়েছেন শুকিয়ে যাওয়া নদীর তল, উপত্যকা আর হ্রদের চিহ্ন। মানে একসময়ে মঙ্গলে জল ছিল। মঙ্গলের মাটিতে জৈব অণু পাওয়া গেছে। যদিও এখনও জীবনের প্রমাণ মেলেনি, তবুও সম্ভাবনা জোরালো। তাপমাত্রা মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস, বাতাসে পঁচানব্বই শতাংশ কার্বন ডাই অক্সাইড আর ধুলোঝড় ঘণ্টায় একশো ষাট কিলোমিটার। মঙ্গল এক কঠিন গ্রহ। এলন মাস্কের মতো শিল্পপতিরা পরিকল্পনা করছেন দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে মঙ্গলে মানুষের প্রথম উপনিবেশ তৈরি হবে। স্টারশিপ, আয়ন ইঞ্জিন আর আর্টিফিশিয়াল গ্র্যাভিটি, এই প্রযুক্তিগুলোই একদিন মানুষকে মঙ্গলে পৌঁছে দেবে। অক্সিজেন, খাদ্য উৎপাদন, রেডিয়েশন, চ্যালেঞ্জ অনেক, কিন্তু মানবজাতি এগিয়ে যাচ্ছে এক সম্পূর্ণ নতুন পৃথিবীর দিকে। মঙ্গল হয়তো আমাদের ভবিষ্যতের বাড়ি। তোমার কি মনে হয়, মানুষ সত্যিই এখানে বাঁচতে পারবে? তোমার মতামত কমেন্টে জানাও। আর এমন মহাজাগতিক ডকুমেন্টারি দেখতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।